আসসালামু আলাইকুম। ঢাকা থেকে আমার কাকি আম্মা এই দুইটা আমের গাছ নিয়ে আসছে। এই যে দেখেন একটা, আর একটা সামনে আছে, আমি দেখাইতাছি। এই যে একটা সামনে, এটা লাগানোর ব্যবস্থা করা হইতেছে। দেখি সরো সরো সরো। এই যে আরেকটা এই ড্রামে লাগানো হবে, এই ড্রামে। এটা একটু বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর গাছটা, দেখলেই মনে হয় যে মনে হয় এই কালকেই আম ধরবে, এই অবস্থা।
না, এই গাছটা লাগানো এটার মধ্যে।
এই যে দেখেন আর একটা নিয়ে রেডি হচ্ছে।
নিচে বলে হেন মাটি কম হেন।
এই যে আরেকটা এই সাইডে আসছে ছোট ছোট গাছটা, তাহলে এই সাইডে লাগানো হবে।
লাগবো।
দেখেন এগুলা গোবর টোবর দেওয়া অনেক দিন ধরে এই ড্রামটা এইভাবে রাখা হয়েছে বড় গাছের লাগিয়ে, এই আম গাছের জন্য।
এটা এটা
আর একটা হচ্ছে এইটা, দুইটা রেডি করা হইতেছে।
এটা হিজু ঘুরাই দে, ঘুরাই
এই যে এইদিকে, হ্যাঁ একটু ফিরাইয়ে দিতে হবে, একটু ফিরাইয়ে দাও।
এটা সুন্দর লাগে না তো।
না না না, আর এইটা এইদিকে আর ওদিকে না, এটা সোজা করবা বাস, এইটাই।
হিজু বালাকের হিজু দিলে সমস্যা। এমে দুটা লাহা মাটি দেই
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
অল্প একটু বাড়া দো।
না ফাড়া দিলে গুড়িটা ভাঙে যাবো গা।
শোনো, এমনি লাগাইছেন যে গাছ মরেছে, যতটা ফারা যাবে।
ও বাচ্চা, এটার তো পানিটা মাটিটা বসা আছে, সাইডে দা তো।
শোনো, তুমি তো কিছু জানো না গাছ লাগানোর ব্যাপারে।
ও বাচ্চা, এই সাইডে দা।
ও মাই উঠো উঠো, ফারা দাও। এটা বুঝতে বুঝে গাছ লাগানোর জন্য।
এটা কিন্তু এটার গুড়িটার মাটি, তুমি এটা ফাড়া দিলে আছে না, গুড়ির মাটিটা কিন্তু লইরে যাবো গা, গাছের গোড়াটা লইরে যাবো গা।
ফারা দাও, কুড়ির মাটি দাও, ফারা দাও।
হ সাইডে দেও, সাইডে, এই সাইডে দেও। এ হচ্ছে আমাদের দুইটা গাছ, ছোটটা হচ্ছে এটা, আর এই যে এটা হচ্ছে বড়টা। এই যে বড়টা, দুইটা গাছ লাগানো প্রায় শেষ। আর আমার এই গাছের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আম যেন তাড়াতাড়ি খাইতে পারি।
সারা দিছি না হারুন না।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।